ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং র্যাব একসঙ্গে কাজ করে এবং পারস্পরিক সহযোগিতা ব্যতীত কারো পক্ষেই পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করা সম্ভব হবে না। তাই আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। গত জুলাই আগস্টের ধ্বংসযজ্ঞ এবং নানা ধরনের ক্ষতিকর কার্যাবলীর জন্য আমি ঢাকাবাসীর কাছে ক্ষমা প্রার্থী। আমরা ঢাকাবাসী, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ নতুন করে ঢাকাবাসীকে সেবা দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আপনারা লক্ষ্য করেছেন যে জুলাই আগস্টের ঘটনার পর ঢাকা মেট্রোপলিটন পুলিশ যখন অনেকটা নিষ্ক্রিয় হয়ে যায়, তখন ঢাকাবাসীর জীবন এবং সম্পদ কী পরিমাণ অনিরাপদ হয়ে যায়। আমি আশ্বস্ত করতে চাই, আমার যেনারা সহকর্মী আছেন তাদেরকে সঙ্গে নিয়ে এবং আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে ঢাকাবাসীর যান ও মালের হেফাজত করে যাও। আমি ইতিমধ্যেই আমার সহকর্মীবৃন্দকে শক্ত মেসেজ দিতে সক্ষম হয়েছি যে ঢাকাবাসী সেবা দানের জন্য অনুরূপ কার্পণ্যতা করা যাবে না। আগামী 16ই ডিসেম্বর, 25শে ডিসেম্বর এবং ইংরেজি নববর্ষকে কেন্দ্র করে অনেক জায়গা ঢাকাবাসীর জমায়েত হবে এবং আমি আশা করি এই সকল জমায়েত আনন্দের সাথে এবং নিরাপদভাবে ওনারা উপস্থিত হয়ে এই দিনগুলি উদযাপন করবে। এখন পর্যন্ত এই সকল অনুষ্ঠানের জন্য নিরাপত্তার কোনো ঘাটতি নেই এবং কোনো আশঙ্কা নেই বলে আমি মনে করি। আপনারা তো আমাদের হামলার টার্গেট না, কোনো মানুষই আমাদের হামলার টার্গেট না। আমরা তো সেবা দানকারী প্রতিষ্ঠান, আমরা তো সেবা দিতে চাই, আমরা কেন হামলা করতে যাব? এর ভিতরেও যদি কোনো ঘটনা হয়ে থাকে, সভাপতি সাহেব বা সাধারণ সভাপতি রিকোয়েস্ট করব, আমার নজরে আনবেন, আমি অবশ্যই তদন্ত করব। আমার অফিসারের তো ডিসিপ্লিন থাকতে হবে। কেন তারা ওনারা হামলা গাম্বা দুর্ব্যবহার এই মানুষের সাথে বা আপনাদের সাথে বা কারোর সাথেই কেন করবেন?